হ্যালো ভিউয়ার্স, তোমাদের ABTA টেস্ট পেপারের হিস্টোরির পেজ নাম্বার দুশো আটচল্লিশ উনপঞ্চাশ নিয়ে চলে এলাম। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আমি তোমাদের ABTA টেস্ট পেপারের ছটা করে স্কুল করিয়ে দিয়েছি বাংলা, ইতিহাস ও ভূগোলের। আজকে তোমাদের ABTA টেস্ট পেপারের হিস্টোরির আর একটা সেট নিয়ে চলে এলাম। তা দেখে নাও। প্রথমে ক বিভাগের যে ক্ষয়ের উত্তরটা দেখো, খ উত্তর হবে। তারপরেরটা দেখো একের দুইয়ের গ উত্তর হবে সোমপ্রকাশ। তারপরে দেখো একের তিনের রামনারায়ণ তর্করত্ন, একের চারের আঠেরোশো আঠেরো, একের পাঁচের ক নীল বিদ্রোহ, একের ছয়ের গ আঠেরোশো পঁয়ষট্টি, একের সাতের ভিল, একের আটের লর্ড ডালহৌসি, একের নয়ের আনন্দমঠ, একের দশের গ অবনীন্দ্রনাথ ঠাকুর, একের এগারো হুগলিতে, একের বারো রমন এফেক্ট, একের তেরো ষোলোই অক্টোবর ঘয়েরটা, তারপরে একের চোদ্দো গ মুজাফর আহমেদ, একের পনেরো গ চিত্তরঞ্জন দাস, একের ষোলো রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, একের সতেরো খ জ্যোতিবা ফুলে, একের আঠেরো কল্পনা দত্ত, একের উনিশ জুনাগড় গয়েরটা, একের কুড়ি প্রফুল্ল রায়। তারপরে খ বিভাগের দেখো মোহনবাগান আইএফএ শিল্ড জিতে উনিশশো এগারো সালে। চলো তারপরে এক দুই হ্যাঁ two point one point two ভারতের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? না কলহনের রাজতরঙ্গিনী। এখানে হ্যাঁ মানে এখান থেকে আমরা কাশ্মীরের ইতিহাস জানতে পারি। তারপরে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের হুম স্ত্রীর নাম কি? মৃণালিনী দেবী। তারপরে দেখো বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেছিলেন কে? সত্যেন্দ্রনাথ বসু। তারপরে ঠিক ভুলগুলো দেখে নাও। দেখো প্রথমেরটা কি হবে? Two point two point one ভুল, তারপরে two point two point two ভুল, সঠিক উত্তর কি বিবেকানন্দ। তারপরে two point two point three এটাও উত্তর ভুল, এটা কি হচ্ছে? মুন্ডাদের উপাস্য দেবতা ছিল সিংবোঙা, হুম বিরসা মুন্ডা নয়। তারপরে দেখো two point two point four ঠিক। তারপরে স্তম্ভ মিলটা দেখে নাও। স্তম্ভ মিলে কি বলেছি? Two point three point one এর সঙ্গে মিলবে কি না চার নাম্বারটা অযোধ্যা। তারপর two point three point টু এটা তিন নাম্বারের সঙ্গে মিলবে গোড়ার সঙ্গে। তারপরে দেখো two point three point three এটা কার সঙ্গে মিলবে না একা আন্দোলন। তারপরে দেখো two point three point four এটা মিলবে কি ভারতীয় মহিলা পরিষদ, মানে দুই নাম্বারের সঙ্গে। এরপরে বিবৃতিটা দেখো, বিবৃতি দেখো two point five point one এর ব্যাখ্যাটার সঙ্গে মিলবে কি দুই নাম্বার ব্যাখ্যাটা। তারপরে two point five point two এর ব্যাখ্যা মিলবে কি একেরটা। তারপরে two point five point three এর উত্তর ব্যাখ্যা নাম্বার এক। তারপর এটা দেখো two point five point four এর ব্যাখ্যার উত্তর হবে কি এক। Thank you for watching. আর তোমরা হুম তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you.